আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি খামারের প্রচলিত নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস মুরগি গরু মহিষ ছাগল ভেড়া পাখি কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময়ে কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ টাইলো ডক্সি প্লাস ভেট পাউডার, এটা কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। Tylo doxi plus vet powder mycoplasmosis, CRD ও CCRD রোগসমূহের চিকিৎসা ব্যবহার্য একটি কার্যকরী অ্যান্টিবায়োটিক। ডক্সিসাইক্লিন ব্যাকটেরিয়া তৈরির জন্য 30S ribosome sub ইউনিটকে ধরে রাখার জন্য ব্যাকটেরিয়া প্রোটিন তৈরি হতে পারে না, এর জন্য কোষ ভেঙে যায়। ডক্সিসাইক্লিন গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ উভয় ধরনের ব্যাকটেরিয়া যেমন ইকোলাই, সালমোনেলা এবং mycoplasma, chronic respiratory disease, infectious coryza, colibacillosis, salmonellosis, mycoplasmosis প্রতিরোধ ও চিকিৎসার জন্য কার্যকরী। পোলট্রির ক্ষেত্রে গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট mycoplasmosis, CRD, CCRD, infectious coryza, pneumonia এবং ভাইরাস দ্বারা সৃষ্ট রোগে গাম্বুরো ও রানীক্ষেত দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের ক্ষেত্রে কার্যকর। গবাদি পশুর ক্ষেত্রে শ্বাসতন্ত্রের রোগের চিকিৎসায় মুরগির ঠান্ডা লাগলে ব্যবহার করুন tylo doxi plus vet. Tylo doxi plus vet কবুতরের ঠান্ডা কাশি, জ্বর, সর্দি, বমি, পাতলা পায়খানা, কবুতর জিমায় হঠাৎ করে মারা যায়, এর জন্য ওষুধ। ঔষধের নাম টাইলো ডক্সি প্লাস ভেট। ওষুধের ধরন powder. নির্দেশিত প্রাণী পোলট্রি ও গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ: প্রতি 100 গ্রাম powder এ আছে doxycycline hyclate BP 20 gram, tylosin tartrate BP 10 gram, bromhexine hydrochloride BP 2 gram. কাজ বা ব্যবহার নির্দেশনা: পোলট্রির ক্ষেত্রে গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট mycoplasmosis, CRD, CCRD, infectious coryza, pneumonia এবং ভাইরাস দ্বারা সৃষ্ট রোগে গাম্বুরো ও রানীক্ষেত দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের ক্ষেত্রে কার্যকর। গবাদি পশুর ক্ষেত্রে শ্বাসতন্ত্রের রোগের চিকিৎসায় সতর্কতা: ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: veterinary ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্রত্যাহারকাল: পোলট্রির ক্ষেত্রে মাংস ডিম 7 দিন, গবাদি পশুর ক্ষেত্রে মাংস 14 দিন। প্যাক সাইজ 100 গ্রাম ও 500 গ্রাম। উৎপাদনকারী প্রতিষ্ঠান advance chemical industries limited ACI। বাজারজাতকারী প্রতিষ্ঠান advance chemical industries limited ACI। Dose, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। পোলট্রির ক্ষেত্রে চিকিৎসায় 1 থেকে 1.5 গ্রাম প্রতি 2 লিটার খাবার পানিতে মিশিয়ে পরপর 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। প্রতিরোধে 1 গ্রাম প্রতি 4 লিটার খাবার পানিতে মিশিয়ে পরপর 3 থেকে 5 দিন খাওয়াতে হবে, অথবা 50 থেকে 100 গ্রাম প্রতি 100 কেজি খাদ্যের সাথে মিশিয়ে পরপর 5 থেকে 7 দিন খাওয়াতে হবে।
গবাদি পশুর ক্ষেত্রে চিকিৎসায় 1 গ্রাম প্রতি 30 কেজি দৈহিক ওজনের জন্য পরপর 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা 30 ডিগ্রি সেলসিয়াস এর নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এই অ্যান্টিবায়োটিকটি রেজিস্টার veterinary এর prescription ছাড়া ব্যবহার করবেন না, শুধুমাত্র veterinary চিকিৎসা ব্যবহারের জন্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে খামারের প্রজা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।